প্লেটের আইটেম শুরু হচ্ছে মাত্র তিরিশ টাকা থেকে,
আট থেকে দশ হাজার টাকা হলে একটা ব্যবসা করা সম্ভব। এটা আপনার কালার উঠবে না, কালার গ্যারান্টি। ভাই মাত্র চল্লিশ টাকা থেকে ট্রে আইটেম শুরু। দশ ইঞ্চি কারি মশলা দানি, একটা আছে বড় দোসা প্লেট, একটা আছে সাত স্যুপ, এগুলো ভাই আমার তেরো টাকা বিক্রি। একশো পঞ্চান্ন টাকা চার, একশো পঁয়তাল্লিশ টাকা ষোলো বাল্লি, দশ কুপ প্লেট, পাঁচ পিসের স্কোয়ার সেট আছে, চার পিসের ফ্যান্সি বাটি সেট, চার পিসের বাটি সেট, একবার নিউ কালেকশন আলিফ বাটি সেট, তেরো ইঞ্চি গামলা, পনেরো ইঞ্চি তুর্কি টেরে, বগি টেরে মাত্র পঁচাশি টাকা।
ছয় পিসের বাটি সেট।
জামাই প্লেট একশো পাঁচ টাকা।
দর্শক, এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের বৃহত্তম মেলামাইনের পার্ক পাইকারি মার্কেট ঢাকা নলগোলা। দর্শক, যারা মেলামাইন আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা অলরেডি যারা করতেছেন তারা অবশ্যই জানেন বা অনেকেই জেনে থাকবেন যে মেলামাইনের জন্য বিখ্যাত হচ্ছে ঢাকার নলগোলা। এখানে আপনি মেলামাইন প্লাস্টিক আইটেমের বিশাল বিশাল শোরুমগুলো পাবেন, যারা কিনা একদম রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকে। তো আজকে এমন একটা প্রতিষ্ঠানে রয়েছে যেখান থেকে আপনি মেলামাইনের আইটেম একদম এ টু জেড আইটেমগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসে। যদি আমি বলি যে আমার সামনে দেখতে পাচ্ছেন প্লেটের আইটেম, প্লেটের আইটেম শুরু হচ্ছে মাত্র তিরিশ টাকা থেকে। তিরিশ টাকা থেকে পাচ্ছেন আপনি বড় প্লেটের কালেকশন। এছাড়াও রয়েছে ট্রেনের কালেকশন, রয়েছে ডেকোরেটর আইটেম, রয়েছে বিভিন্ন প্রকার কিন্তু হকারি আইটেম রয়েছে। তো এক কথায় মেলামাইনের ব্যবসার এ টু জেড পাবেন আজকের এই ভিডিওতে। এক এক করে দেখব কি কি কালেকশন আছে, প্রাইস সম্পর্কে ধারণা দেবো, কিভাবে ব্যবসা করবেন সেই ধারণা দিয়ে দেবো একটা ভিডিওর মাধ্যমে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। যদি পেজে নতুন হয়ে থাকেন পেজটি ফলো করে দিবেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো ভালো আছি। দেখতে পাচ্ছি মেলামাইনে তো প্রচুর প্রচুর কালেকশন।
জি ভাই,
মেলামাইনের কালেকশন এখান থেকে কত টাকা পুঁজি হলে ব্যবসা শুরু করতে পারবে?
আপনার আট থেকে দশ হাজার টাকা হলে একটা ব্যবসা করা সম্ভব মেলামাইন থেকে।
আট থেকে দশ হাজার টাকা পুঁজি হলেই একটা ব্যবসা করা সম্ভব।
জি,
তো যারা বেকার ভাইরা আছেন তারা কিন্তু মাত্র আট দশ হাজার টাকায় মেলামাইনের ব্যবসা শুরু করতে পারেন। আপনি চাকরির পিছনে না ছুটে বেকার না থেকে মাত্র আট দশ হাজার টাকায় আপনি শুরু করে দেন মেলামাইনের ব্যবসা। তো ভাই শুরু করবো কোথা থেকে ভাই?
প্লেট আইটেম থেকে শুরু করি
আচ্ছা, আমরা শুরুতেই দেখবো প্লেটের আইটেম। শুরুতেই দেখতেছি প্লেটের আইটেম। প্লেটের আইটেম শুরু হচ্ছে কত টাকা থেকে?
ভাই। এখানে অসংখ্য অসংখ্য কালার এবং আইটেম আছে। তিরিশ টাকা থেকে শুরু প্রাইস।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
জি,
আচ্ছা, এই যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটার কেমন প্রাইস থাকবে?
এটা বিয়াল্লিশ টাকা থাকবে মাত্র।
বিয়াল্লিশ টাকা। আচ্ছা, এর মধ্যে কি কোনো ভাগ আছে যে গ্যারান্টি আছে বা
জি হ্যাঁ, এটা আপনার কালার উঠবে না, কালার গ্যারান্টি। যদি কখনো কালার এই মাল উঠবে না, গরমে কালার উঠবে না।
গরমে কালার উঠবে না, কালার গ্যারান্টি? আচ্ছা, এই যে কালারফুল একটা দেখতে পাচ্ছি, সবগুলো কালার কালার গ্যারান্টি।
জি, এগুলো সবগুলো কালার গ্যারান্টি। জি ভাই,
আচ্ছা, এই যে একটা আছে, এটার প্রাইস কেমন থাকবে?
বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা।
জি ভাই, এটা তিরিশ টাকা।
আর এই যে এইটা আছে, এটা কত টাকা? তিরিশ টাকা। মাত্র তিরিশ টাকায় হচ্ছে আপনি প্লেটের আইটেম পাচ্ছেন। এই পাশে তো দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর ট্রের কালেকশন।
জি ভাই, ভাই মাত্র চল্লিশ টাকা থেকে ট্রে আইটেম শুরু।
ট্রের কালেকশন শুরু কত টাকা থেকে? মাত্র চল্লিশ টাকা থেকে হচ্ছে ট্রের আইটেম শুরু।
জি ভাই,
এই যে এই যে তিন পিসের সেট আছে, ট্রের সেট, এইটা কত টাকা পড়বে?
এটা পড়বে ভাই চারশো পঞ্চাশ টাকা পড়বে সেট, আবার লুজ নিলে একশো আশি টাকা, একশো পঞ্চান্ন টাকা, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
জি ভাই, এটা আছে একশো নব্বই টাকা, একশো একশো আটচল্লিশ টাকা, শুধু আশি টাকা।
ওকে, এই পাশে আছে এই একটা সেট আছে শুধু আশি টাকা।
জি
ট্রেনের সেটের মধ্যে তো অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে।
জি ভাই,
এই পাশে রয়েছে সুন্দর সুন্দর বাটির কালেকশন। যদি দেখি এই যে ঢাকনা বাটি, three piece cover set,
এটা থ্রি পিস cover set. জি, এটা প্রত্যেক তিনটা বাটি তিনটা ঢাকনা,
তিনটা বাটি থাকবে, তিনটা ঢাকনা থাকবে। থ্রি পিস কাভার সেটের প্রাইস কত থাকবে?
দুইশো ষাট টাকা।
এই তিনটা বাটি তিনটা ঢাকনা সহ মাত্র দুইশো ষাট টাকা।
এই যে, জি ভাই,
দুইশো ষাট টাকা আপনি নিতে পারবেন। এছাড়া এই যে পাশে দেখতে পাচ্ছি একটু বড় সাইজের একটা বাটি, বড় বাটির একটা কাভার একটা ঢাকনা, এটা কত টাকা পড়বে?
হ্যাঁ এটা বড় একটা বাটি, এটা এক পিস একটা কাভার একটা ঢাকনা। জি, এটা হচ্ছে আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি ভাই,
এই বড় সাইজেরটা পাবেন মাত্র একশো সত্তর টাকায়। ওকে,
এগুলো দশ ইঞ্চি কারি বাটি বলে,
কারি বাটি, কারি বাটি এগুলো কত টাকা করে?
এগুলো বাউন্ন টাকা রেট ভাই।
মাত্র বাহান্ন টাকা।
জি ভাই,
এরপরে দেখতে পাচ্ছি ছোট কিছু আইটেম রয়েছে ট্রের মধ্যে। এই যে ট্রেটাকে কেমন প্রাইস পড়বে?
জি ভাই, এটা ভাই পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা, এটা পড়বে আটত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা। আর এর থেকে একটু বড় সাইজের পঁচাশি টাকা।
জি, এটা পড়বে পঁচাশি টাকা।
এটা হচ্ছে গ্লাসের ট্রে, গ্লাসের ট্রে পঁচাশি টাকা।
হুম, জি ভাই, গ্লাস ট্রে।
আর মশলাদানি একশো পাঁচ টাকা।
এটা হচ্ছে মশলা দানি একশো পাঁচ টাকা। হুম, একটা ফোর পিসের বাটি সেট, এটা পড়বে যে দুইশো দশ টাকা।
ফোর পিসের বাটি সেট হচ্ছে দুইশো দশ টাকা।
জি ভাই, এই ছোট ছোট মাছ আছে মাত্র আটচল্লিশ টাকা।
মাছ আছে মাত্র আটচল্লিশ টাকা।
জি ভাই, জি ভাই,
আটচল্লিশ টাকায় মাছ দেখেন, একদম চমৎকার কালারফুল মাছ পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকায়। সুন্দর মগ দেখতে পাচ্ছি, এই পানির মগ কত টাকা করে?
মাত্র তিরিশ টাকা ভাইয়া।
মাত্র তিরিশ টাকা।
জি ভাই, একটা আছে বড় দোসা প্লেট, মাত্র সত্তর টাকা।
দোসা প্লেট মাত্র সত্তর টাকা।
জি ভাই,
দোসা প্লেট হচ্ছে মাত্র সত্তর টাকা। এর মধ্যে বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন প্রিন্ট আছে।
জি ভাই, বিভিন্ন প্রিন্টের আছে, প্রত্যেকটা মালই বিভিন্ন প্রিন্ট থাকবে।
ওকে, এই হচ্ছে ছোট বাটির কালেকশন।
হ্যাঁ, একটা আছে জয় ফিন্নি বাটি, এই হচ্ছে ফিন্নি বাটি।
আচ্ছা, এগুলো কত টাকা করে থাকবে?
এটা হচ্ছে কি আপনার পনেরো টাকা, আঠেরো টাকা, বাইশ টাকা।
আঠেরো টাকা, বাইশ টাকা। প্রোডাক্টেরই আপনি বিভিন্ন বিভিন্ন কালার পেয়ে যাবেন, একটা দুইটা কালার না, প্রচুর প্রচুর কিন্তু কালার আছে।
জি জি, হ্যাঁ, একটা আছে সাত স্যুপ, একটা আছে সাত স্যুপ, ছাব্বিশ টাকা রেটের।
আচ্ছা, ছাব্বিশ টাকা,
একটা আছে ছাব্বিশ টাকা, একটা আছে আঠাশ টাকা।
ছাব্বিশ টাকা। এই পাশে দেখতে পাচ্ছি তো অসংখ্য ছোট ছোট কালেকশন,
জি ভাই, এগুলো হচ্ছে হকারি আইটেম, বিশ টাকার আইটেম আমরা।
বিশ টাকার আইটেম।
জি
এগুলো হকারি দেখা গেছে, আমরা দেখি যে ভ্যানে ফুটপাতে এগুলো বিক্রি করতে আছে বিশ টাকা বিশ টাকা করে সেই আইটেম এগুলো।
জি ভাই, জি
আচ্ছা, এখান থেকে কেউ চাইলে তো পাঁচ সাত দশ হাজার টাকা নিয়ে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, এই ধরে এই যে এগুলো আইটেম কত টাকা করে?
এগুলো ভাই আমরা তেরো টাকা বিক্রি করি, তেরো টাকা।
মাত্র তেরো টাকা। মানে আপনার কাছ থেকে নেবে, শত শত আইটেম রয়েছে তেরো টাকার মধ্যে।
জি, এগুলো শত শত আইটেম আছে।
তেরো টাকায় নেবেন আপনি বিশ টাকা বিক্রি করবেন। প্রত্যেকটা আইটেমে আপনি ষাট টাকা করে লাভ করতে পারবেন। এর এক দেড়শো পিস বিক্রি করা দৈনিক কোনো ব্যাপারই না। আচ্ছা, এর পাশে রয়েছে অসংখ্য অসংখ্য আরও কিছু কালেকশন। এই সেটটা কত টাকা থাকবে?
এটা একশো পঞ্চান্ন টাকা চার পিসের সেট।
চার পিসের সেট একশো পঞ্চান্ন টাকা।
হুম, কালার আছে, তিনটা কালার আছে,
তিনটে কালার আছে, একশো পঞ্চান্ন টাকায় চার পিসের সেট। কেউ যদি চায় সেট নিতে পারবে, কেউ যদি চায় আলাদা আলাদা নিতে তাও নিতে পারবে, তাও সম্ভব।
তিনটে কালার, তাও সম্ভব। জি
আপনাদের এই লোকেশনটা কোথায়?
ভাই, এটা মিটফোর্ড নলগোলা পাঁচ বাই এক জুম্মন ব্যাপারী লেন, মেসার্স মামা ভাগ্নে মেলামাইন স্টোর।
আর আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মামা ভাগিনা মেলামাইন স্টোর। এছাড়াও সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে, শুধুমাত্র পাইকারি।
জি ভাই,
যারা পাইকারি নেবে তারাই। দেখা গেছে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আপনার আট থেকে দশ হাজার টাকা।
আট থেকে দশ হাজার টাকার।
জি ভাই,
এই পাশে দেখতে পাচ্ছি কিছু ডেকোরেটর আইটেম, এগুলো হচ্ছে ডেকোরেটরে বেশি ব্যবহার করা হয়, নিজস্ব ডেকোরেটরের নাম লোগো লাগিয়ে তারা কি নিতে পারবে?
জি ভাই, জি ভাই, নাম লোগো লাগানো সম্ভব।
আচ্ছা, নাম লোগো লাগানো সম্ভব। এই যে এই যে সেটটা দেখতে পাচ্ছি, এই সেটটার কত টাকা প্রাইস পড়বে?
এটা পড়বে একশো পঁয়তাল্লিশ টাকা ষোলো বাল্লিশ, আর পঞ্চান্ন টাকা হয়েছে আপনার দশ মিনিট, পঞ্চাশ টাকা হয়েছে আর নয় মিনিট, আর আট মিনিট হয়েছে আটত্রিশ টাকা।
আচ্ছা, পঞ্চান্ন টাকা। আচ্ছা, আটত্রিশ টাকা।
জি
এ ধরনের বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইজের আছে। এই যে সুন্দর প্লেটের দেখতে পাচ্ছি কালেকশন, এগুলোর প্রাইস কেমন থাকবে?
জি, এগুলো পঞ্চাশ টাকা পিস পড়বে।
পঞ্চাশ টাকা। এগুলো কি প্লেট বলে?
জি, বিভিন্ন কালার আছে। এটা দশ দুহান প্লেট,
দশ দুলহান প্লেট পঞ্চান্ন টাকা,
এগারো নবাবী প্লেট মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
জি,
এগারো নবাবী প্লেট মাত্র ষাট টাকা,
একটা আছে দশ কুপ প্লেট, কালার আছে বিভিন্ন কালারের, মাত্র পঞ্চাশ টাকা।
বিভিন্ন কালার আছে, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
জি ভাই,
এই যে ছোট ছোট বাটির কালেকশন দেখতে পাচ্ছি, এগুলোর কেমন প্রাইস থাকবে?
এটা মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
জি, চল্লিশ টাকা আপনার সত্তর থেকে আশি টাকা বিক্রি করতে পারবে।
চল্লিশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে? সত্তর থেকে, মানে এগুলো হচ্ছে আপনার ডাবল লাভে বলতে গেলে আপনি সেল করতে পারবেন।
জি,
এই পাশে দেখতে পাচ্ছি আরো সুন্দর সুন্দর সেটের কালেকশন,
এখানে পাঁচ পিসের স্কোয়ার সেট আছে দুইশো বিশ টাকা, পাঁচ পিস।
স্কোয়ার সেট, পাঁচ পিস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা।
জি,
দুইশো বিশ টাকায় পাচ্ছেন পাঁচ পিসের স্কোয়ার সেট,
একটা আছে চার পিসের ফেন্সি বাটি সেট দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি, একটা আছে, একটা আছে আলিফ বাটি সেট দুইশো ছাব্বিশ টাকা।
ওকে, এই পাশে আরো একটা কালেকশন আছে।
একটা আছে হোজাই বাটি সেট দুইশো বিশ টাকা, চার পিসের।
এরপরে রয়েছে চার পিস, এটা কি নতুন আসছে?
জি, এগুলো সব নিউ কালেকশন।
একদম নতুন নতুন কালেকশন,
একটা আছে চার পিসের বাটি সেট, একবার নিউ কালেকশন, একশো পঞ্চান্ন টাকা।
একদম নিউ কালেকশন, একশো পঞ্চান্ন টাকা।
জি ভাই,
কালারফুল দেখেন, এটা হচ্ছে মাত্র কিন্তু একশো পঞ্চান্ন টাকা। দেখেন কত চমৎকার কালারের মধ্যে রয়েছে, একশো পঞ্চান্ন টাকা এই সেটটা নিতে পারবেন, চার পিসের সেট। এটা হচ্ছে ফলজুরি, ফলজুরি হচ্ছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা পাবেন ফলজুরির কালেকশন, ছয় পিসের বাটি সেট মাত্র পাঁচশো পাঁচ টাকা।
জি, ফল জুড়ি পঁচাশি টাকা। আলিফ বাটি সেট যার মূল্য পাঁচশো পাঁচ টাকা। জি
মানে এতগুলো বাটি দেখা গেছে আমি তুলতেও পারতেছি না, এত ওয়েট, মাত্র পাঁচশো পাঁচ টাকা ছয় পিস।
জি ভাই,
এগুলো দেখা গেছে নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এই নয়শো থেকে এক হাজার টাকা বিক্রি করতে পারবে।
নয়তো নয়শো থেকে আপনার এক হাজার টাকা বিক্রি করতে পারবে।
জি,
এই পাশে বড় কিছু সাইজের কালেকশন দেখতে পাচ্ছি, গামলা সেট,
এখানে আছে গামলা সেট, এগারো ইঞ্চি গামলা, তারপর আছে আপনার তেরো ইঞ্চি গামলা, চোদ্দ ইঞ্চি গামলা।
তেরো ইঞ্চি গামলা, চোদ্দ ইঞ্চি, এটা সেট কত পড়বে?
জি, এটা একশো দশ টাকা, একশো পাঁচ টাকা, পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা পড়বে।
জি,
এই আছে
এ আছে পনেরো ইঞ্চি তুর্কি টেরে ধরনিয়ালা, হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা।
তুর্কি টেরে, আচ্ছা ধরনই আছে, মাত্র পঁচাশি টাকা,
জি, এ আছে পনেরো ইঞ্চি বগি টেরে মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা।
জি, এই একটা আছে জামাই প্লেট মাত্র একশো পনেরো টাকা।
ওকে, একশো পনেরো টাকা জামাই প্লেট, একটু বড় সাইজের,
জি, এই একটা আছে বড় ইঞ্চি বিগ জামাই প্লেট, এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা।
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
জি ভাই,
এগুলো হচ্ছে সব মাছের কালেকশন, মাছের সুন্দর কালেকশন, আটচল্লিশ টাকা,
জি, এই মাছের কালেকশন। এটা হচ্ছে আটচল্লিশ টাকা, পঁচানব্বই টাকা,
পঁচানব্বই টাকা,
একশো পাঁচ টাকা,
একশো পাঁচ টাকা,
এটাও একশো পাঁচ টাকা নীল মাছ।
নীল মাছ একশো পাঁচ টাকা।
হ্যাঁ,
মানে আপনার মেলামাইন আইটেম নিয়ে ব্যবসা করতে হলে যা প্রয়োজন, পাতা একশো পাঁচ টাকা।
একটা আছে পাতা একশো পাঁচ টাকা। জি।
এখানে কিন্তু অসংখ্য অসংখ্য প্রোডাক্ট রয়েছে। দর্শক ভিডিওটা লং করবো না। দর্শক যারা ব্যবসা করতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকমের নতুন নতুন ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।